আপনিও চাইলে এখন থেকে বাংলা ব্লগিং করে ইনকাম করতে পারবেন। খুব সহজেই ফ্রিতে একটি ব্লগার ওয়েবসাইটের মাধ্যমে ব্লগিং ওয়েবসাইট তৈরি করে খুব সহজেই ইনকাম করতে পারবেন। এবং কিভাবে ইনকাম করবেন এবং কিভাবে একটি ওয়েবসাইট তৈরি করবেন, কোথা থেকে থিম পাবেন এবং কেমন ডিজাইন হবে, সম্পূর্ণ ভিডিও সিরিয়াল বাই সিরিয়াল আপনাদের পার্টে দিয়ে যাব। আজকের এই প্রথম পার্টে আপনাদের দেখাবো কিভাবে আপনি একটি ব্লগার ওয়েবসাইট মানে বলতে গেলে স্টার্ট করবেন, পরে কাস্টমাইজেশন এই সম্পূর্ণ দেখাবো, কেমন ওয়েবসাইট আপনাদের তৈরি করে দেখাবো। এর জন্য সর্বপ্রথম আমি ক্রোমে চলে যাব। এই যে এমন সেম আপনাদের ওয়েবসাইট তৈরি করা শেখাবো এবং এই থিমটি একদম বিনামূল্যে আপনাদের দিয়ে দিব। তাহলে ভিডিওটি শুরু করা যাক। এর আগে আপনি যদি এখানে দেখেন অ্যাডের থেকে কিন্তু ইনকাম আসতেছে। আপনার মেইন ইনকামটাই হবে অ্যাড থেকে। আপনি অ্যাডের মাধ্যমে কিভাবে ইনকাম করবেন সম্পূর্ণ টিউটোরিয়াল বাই টিউটোরিয়াল দেখিয়ে দিব বিভিন্ন পার্টে। এর জন্য সর্বপ্রথম আপনি একটি ব্লগার ওয়েবসাইট তৈরি করতে হবে। এর জন্য যদি আমি ব্রাউজারে যাই, যাওয়ার পরে এখানে সার্চ দিবেন ব্লগার, অথবা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও যেতে পারেন এবং কমেন্টেও লিঙ্ক দেওয়া থাকবে। সেখানে যাওয়ার পর এখান দেখেন ক্রিয়েট your blog দেখতে পারবেন, এমন একটি অপশন। এখানে যদি আপনি দেখেন ক্রিয়েট your blog, এখানে ক্লিক করলে আপনার এই যে এমন, যদি আমি দেখাই দাঁড়ান, এমন একটি পেজে নিয়ে আসবে। আমি দেখাই, আপনার এখানে অ্যাকাউন্ট খোলা দেখে এই জন্য দেখাতে পারছি না। এই যে এমন একটি পেজ আসবে ইন্টারফেস, এখানে আপনার ব্লগের নাম দিতে বলতেছে। আপনার এখানে একটি ডেমো ব্লগের নাম দিয়ে দিবেন। এখানে ধরেন আমি দিয়ে দিচ্ছি আমাদের যেই ইউটিউব চ্যানেল নাম আছে সেই নামটি দিয়ে দিচ্ছি। সরি, এখানে আমাদের চ্যানেলের নাম দিয়ে দিই InstantWare. দেন নেক্সট বাটনে ক্লিক করার পরে এখন আপনার সাইটের ইউআরএল দিতে বলতেছে। আপাতত একটি ইউআরএল দিয়ে দিবেন, পরবর্তী সময়ে আপনি চাইলে কাস্টম ডোমেইন অ্যাড করতে পারেন। দেন এখানে InstantWare দিয়ে দেখছি হয় না, আপনার আলাদা কিছু অ্যাড করতে হবে। আমি ওয়াইটি দিয়ে দিচ্ছি, হ্যাঁ এটি অ্যাভেলেবেল আছে। দেন নেক্সটে ক্লিক করে দিবেন এবং ডিসপ্লে নেম আপনার ওয়েবসাইট আবার নামটি এখানে দিয়ে দিবেন। এখানে হচ্ছে আমি আবার দিয়ে দিচ্ছি InstantWare। এটি আসলে আমার ডেমো নেম। আমার একটি সাইট রয়েছে IT জীবন, সেটি ভিজিট করতে পারেন। আপনার যেই নামে ব্লগার ওয়েবসাইট বা ব্লগিং ওয়েবসাইট তৈরি করবেন সেই নামটি এখানে দিবেন, একটি ইউনিক নাম দিবেন। এখানে যদি আপনি দেখেন ভিউ ব্লগে ক্লিক করে আপনার একদম নতুন ইন্টারফেস, আপনার এখানে কোনো কাজই এখনো পর্যন্ত করা হয়নি এর জন্য আর কি। দেন এখানে সেটিংসে ক্লিক করবেন, করার পর এখানে ফুল সেটিংস আজকে দেখাবো, কয়েকটি অপশন বাদ দিব যেগুলো পরবর্তী পার্টে দেখাবো, কারণ এখন বর্তমানে করলে কোনো ফায়দা নেই বা লাভ নেই বলতে পারেন। এখানে ডেসক্রিপশন, আপনার একটি ডেসক্রিপশন দিতে হবে আপনার সাইটটি যে ক্যাটাগরির হবে সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি যে কোনো একটি ক্যাটাগরি সিলেক্ট করবেন।
যেহেতু আমার ডেমো, আমি একটি খুব সিম্পল একটি টেক্সট এখানে লিখে দিচ্ছি। এই ধরেন আমি লিখে দিচ্ছি InstantWare, দেন এখানে বাংলায় কিছু লিখে দিচ্ছি। এখানে ধরেন আপনার কি দেওয়া যায়, হ্যাঁ, সব সময় ব্লগার নিয়ে বিভিন্ন পোস্ট করে ব্লগারের আপডেট পেতে সব সময় আমাদের ওয়েবসাইট ভিজিট। আচ্ছা, এটি বাদ দেন, আপনার এটি কেটে দিন, আরেকটি দিয়ে এটি মানে ডেসক্রিপশন আপনার সাইট অনুযায়ী দিয়ে দিবেন। যেহেতু আমার ডেমো তাই আমি একটা দিয়ে দিচ্ছি উল্টাপাল্টা আর কি বলতে পারেন। আপনার যেই সাইটটি হবে সেই ক্যাটাগরি অনুযায়ী একটি ডেসক্রিপশন দিয়ে দিবেন একদম সিম্পলভাবে। দেন এখানে সেভ দিয়ে দিবেন। ধরেন আরও পাবেন আমাদের এখানে, দেন সেভ। পরে হচ্ছে এখানে আপনার ব্লগ ল্যাঙ্গুয়েজ আছে দেখতে পারবেন। এখানে আপনার ব্লগের ল্যাঙ্গুয়েজ কি, বাংলা নাকি ইংলিশ, আপনি কি দিয়ে লিখতে যাচ্ছেন, বাংলাতে না ইংরেজিতে আর কি। যেহেতু আমি বাংলাতে লিখবো তাই এখানে আমি বাংলাটি সিলেক্ট করে দেবো অ্যান্ড then save করে দেবেন। যে কোনো একটি ক্যাটাগরি বা ল্যাঙ্গুয়েজই সেট করতে পারবেন, ভাষা বলতে পারেন। দেন পরেরটি হচ্ছে কন্টেন্ট, অ্যাডাল্ট কন্টেন্ট। যেহেতু আমাদের অ্যাডাল্ট কন্টেন্ট ওয়েবসাইট না, তাই আমরা কি করব, এখানে নিচে চলে যাব। দেন এখানে আপনারা দেখতে পারবেন গুগল অ্যানালাইসিস, এটি আপাতত আমাদের দরকার নেই তাই আমরা এটি স্কিপ করব। দেন ফেভিকন, ফেভিকন হচ্ছে আপনার ওয়েবসাইটের মানে একটি ইয়ে থাকে বলতে পারেন, একটি লোগো বলতে পারেন, গুগলে যখন সার্চ দিবে সেখানে দেখাবে আর কি। এখানে হচ্ছে আপনার একটি ফেভিকন সিলেক্ট করতে হবে। এর জন্য সর্বপ্রথম আপনার আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়ে আমি আমার যে লোগোটি রয়েছে সেটি আমি ডাউনলোড করে নিচ্ছি। হ্যাঁ, ডাউনলোড করে নিয়েছি। দেন হচ্ছে আপনার এখানে সিলেক্ট করব এবং মনে রাখবেন এখানে স্কোয়ার সাইজের হতে হবে এবং 100 কেবি এর নিচে থাকতে হবে। এখানে যেহেতু আমারটি 100 কেবির নিচে আছে তাই আমি এটি সিলেক্ট করে নিচ্ছি। ডান, দেন সেভ করে দিবেন। আপনার অবশ্যই 100 কেবির নিচে হতে হবে। পরে হচ্ছে ভিজিবল টু সার্চ ইঞ্জিনস, এটি আপনার অন থাকবে কারণ এটি প্রয়োজন সার্চ ইঞ্জিনে দেখানোর জন্য আর কি। এটি আপনি রেখে দিবেন অন করে। পরে হচ্ছে আপনার ব্লগ অ্যাড্রেস, এটি আমাদের অলরেডি দেওয়া আছে। কাস্টম ডোমেইন পরবর্তীতে আপনাদের অ্যাড করে দেখাবো, এটি স্কিপ করি। দেন হচ্ছে HTTPS redirect, এটি অন রাখবেন। পরে আরও বিভিন্ন কয়েকটি অপশন রয়েছে, এগুলো আমরা স্কিপ করব। এখানে দেখেন আপনার ইমেল রয়েছে, অ্যাডমিন, এইগুলো স্কিপ করবো আর কি। পরে এখানে দেখেন কয়েকটি অপশন আছে, লেজি লোড ইমেজ, আপনার মানে ওয়েবসাইটটি স্পিডে চলার জন্য এই দুইটি অন করে রাখবেন, ওয়েব ইমেজটি অন করে রাখবেন।
এটি অন করে রাখবেন। দেন নিচে কমেন্ট, লোকেশন এগুলো আপাতত দরকার নেই আপনার। এমবেডেড আছে, এগুলো থাক, পরবর্তীতে লাগলে আপনাদের দেখাবো। পরে হচ্ছে মেটা ডেসক্রিপশন, এটা হচ্ছে আপনার যখন গুগলে কেউ আপনার সাইট সার্চ করবে তখন এটি আর কি কাজে দিবে। আপাতত দরকার নেই, তাও আমরা একটি এক্সাম্পল হিসেবে দিয়ে দিচ্ছি। আপনার সাইট নিয়ে একটি মেটা ডেসক্রিপশন বা সার্চ ডেসক্রিপশন তৈরি করবেন। এখানে দেখেন 62টা আরও, মানে এর উপরে দেওয়া যাচ্ছে না, আমরা কয়েকটি কেটে দিব, ঠিক আছে? কেটে দিয়ে সেভ দিয়ে দেখবো কাজ করে কিনা। হ্যাঁ, কাজ করেছে। আপনি একটা ডেসক্রিপশন দিবেন সুন্দর। কাস্টম এগুলো দরকার নেই আপনার। এখানে দেখেন কাস্টম robot.txt, এগুলো আপনার অন করতে হবে, আপাতত এখানে দরকার নেই, আমরা পরবর্তীতে দেখে নিব এগুলো। এগুলো হচ্ছে আপনার মানে গুগল সার্চ কনসোলে অ্যাড করার সময় আর কি, এগুলো পরবর্তী পার্টে আমরা দেখাবো। আপাতত এখানে আর কিছু আমাদের দরকার নেই সেটিংসে। এখানে যদি আমরা লেআউটে যাই তাহলে দেখেন এখানে আপনার ওয়েবসাইটের লোগো সহ আরও বিভিন্ন কিছু চেঞ্জ করতে পারবেন। যেহেতু আমরা এই থিমটি ইউজ করব না তাই আমরা এটা স্কিপ করছি, থিম অ্যাড করার আগ পর্যন্ত আর কি। পরে আর্নিং এগুলো আপনার আপাতত দরকার নেই কিছুই। কমেন্ট অপশন রয়েছে, আপনি ইউজার যদি কমেন্ট করে দেখতে পারবেন। স্ট্যাটস, আপনার ওয়েবসাইটে কতজন ভিউয়ার্স, ফলোয়ার্স, কমেন্টার এগুলো দেখতে পারবেন। পরে পোস্ট করতে পারবেন। এখানে আমরা একটি পোস্ট তৈরি করছি এক্সাম্পল হিসেবে আর কি বলতে পারেন। এখানে একটি ইমেজ সিলেক্ট করে নেবেন। এখানে আপনার ব্রাউজে ক্লিক করে একটি ইমেজ সিলেক্ট করবেন। এখানে লোডিং নিচ্ছে, কিছুক্ষণ অপেক্ষা করবেন। এখানে এখনো আসতেছে না, আপনার লোডিং নিচ্ছে। এই দেখেন ইমেজগুলো চলে এসেছে। এখানে একটি সিলেক্ট করে নেবেন। এই ধরেন আমি আমার আগের একটি IT জীবনে যে পোস্ট করেছিলাম সেটির আগে একটি পিকচার দিয়ে দিচ্ছি এখানে। আপনারা ডিজাইন করে অবশ্যই এখানে যখন আপনি ব্লগ লিখবেন কপি করবেন না কখনো, নিজে নিজে তৈরি করবেন পিক্সেল অ্যাপের মাধ্যমে আর কি। এখানে আপাতত কিছু দিচ্ছি না, উপরে আপনার দিয়ে দিচ্ছি ব্লগ পোস্ট এক্সাম্পল বলতে পারেন। আপনার বিভিন্ন টিপস এগুলো আপনারা লিখবেন আর কি। বাংলা ব্লগ, টেকনোলজি ব্লগ, আরও বিভিন্ন ব্লগ আপনি লিখবেন। আপনার ক্যাটাগরি সিলেক্ট করবেন যেটিতে আপনি দক্ষ আর কি, সেই ক্যাটাগরিতে আপনার পোস্ট করবেন। দেন এখানে ভিউ যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন, এই দেখেন ইমেজ এবং ব্লগারের পোস্ট লেখাটি আসছে। সাইট যেহেতু আমরা এখনো ফুল তৈরি করে নিয়েছি, একদম সিম্পল, আপাতত এই পর্যন্তই।
আমরা পরবর্তী পার্টে দেখাবো কিভাবে আপনি ডিজাইন করবেন এবং থিম কোথা থেকে ডাউনলোড করবেন, এইগুলো আর কি। এখানে রিডিং লিস্ট রয়েছে, আরও বিভিন্ন ফাংশন রয়েছে যেগুলো আপাতত দরকার নেই এই পর্বে আর কি। নতুন আরেকটি ভিডিওর জন্য অপেক্ষা করবেন। দ্বিতীয় পার্ট আপনার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং অন্যান্য যতগুলো পার্ট আপলোড হবে সবগুলো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আর কি দিয়ে দিব, সেখান থেকে আপনি সরাসরি ভিডিওগুলো দেখতে পারবেন। তাহলে আজকের মতো ভিডিও পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।